Agartala fire brigade Chowmuhani police হেডকোয়ার্টারের উল্টো দিকে ডক্টর বিশ্বজিৎ সূত্রধর ও রূপা সূত্রধরের বাড়িতে ভয়ানক বিস্ফোরণ। বাড়ির ভেতরে ওয়াল ও সাইডের ওয়াল ভেঙে দুতলা থেকে নিচে পড়ে যায় ডক্টর বিশ্বজিৎ সূত্রধর ও তার স্ত্রী। ঘটনাস্থলে ফায়ার ব্রিগেডের সহ এলাকার লোক উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে আসা হয়। তবে ডক্টর বিশ্বজিৎ সূত্রধর সেটা ভালো থাকলেও তার স্ত্রী রূপ সূত্রধর গুরুতর অবস্থায় জিবিতে চিকিৎসাধীন। তবে কিসের থেকে ভয়ানক আওয়াজ, কিভাবে ওয়াল ভেঙে দোতলার ওপর থেকে পড়ে গেছে তাই এখন ধোঁয়াশার মধ্যে। তবে ডাক্তারবাবুর বক্তব্য, তিনি আর তার স্ত্রী ঘুমোচ্ছিলেন, কিভাবে হঠাৎ এই বিস্ফোরণ এবং ওয়াল ভেঙে নিচে পড়ে গেলেন আর কেউই বলতে পারছেন না। তবে বাড়ির প্রথম তলাতে তার মা ও মাকে দেখার জন্য একজন লোক ছিলেন, তাদের কিছু হয়নি।
এই ফ্ল্যাট তো না, এই ফ্ল্যাট তুলে ফ্ল্যাট তো এইটা, এটা তো বালা
ফ্ল্যাট নেই না
কিছু না, আমি হঠাৎ একটা আওয়াজ হলো। আমি এই ফ্ল্যাটে চারতলাতেই থাকি, আর ওনারটা ঠিক পেছনেই, আমার ফ্লোরের নিচের ফ্লোরটা ওনার।
আচ্ছা,
হঠাৎ একটা শব্দ হলো, শব্দটা হওয়ার পরে আমি কি হলো, তারপর আমি না কোনো বাস টাস পড়েছে বোধ হয় এরকম একটা কিছু। তারপরে দেখি বাইরে চিৎকার শুনতে পাচ্ছি। আমি ড্রয়িং রুমে এসে এদিকের আমার ফ্ল্যাটের বাইরের দিকে তাকালাম, ওরা বলছে জানলা থেকে যে ফ্ল্যাটে বোধহয় কেউ নাই, ফ্ল্যাটে বোধহয় সব শেষ, ফ্ল্যাটে বোধহয় সব শেষ। আমি তারপরে ভাবলাম ভূমিকম্প হয়েছে বোধহয়, মানে দেখি না সেরকম কিছু দেখতে পাচ্ছি না যা বলছে। তারপরে নিচে এসে দেখি এখানে দুজন পড়ে আছে, দুজন পড়ে চিৎকার করছে আমাদের বাঁচাও বাঁচাও বাঁচাও। তাই বললাম এখানে আমি ওদের জিজ্ঞেস করলাম আপনারা এখানে কি করতে এসেছেন, বলে আমাদের বাঁচাও। তারপরে তোর সবাইকে ডাক দিলাম, সবাই আসলো।
এমনি তা তার অবস্থাটা কীরকম,
না অবস্থা তাদের সেন্স আছে, কিন্তু পুড়েছে, আমার মনে হলো এখানে সাদা চামড়া ফামড়া এরকম হয়ে গেছে।
কিভাবে হয়েছে কি প্রাথমিক অবস্থায় আপনারা বুঝতে পারছেন?
এটা কিছু বুঝতে পারছি না, কিন্তু আমি তো ঘুমিয়েই ছিলাম, শব্দটা পাইনি। তবে আশেপাশের দু একজনের সঙ্গে বলছিল যে রাস্তা টাস্তা নাকি পুরো ধুয়োয় ভর্তি হয়ে গেছিল।
এই জায়গাটার নামটা কি?
এটা আমাদের এটা তো শিবালয় অ্যাপার্টমেন্ট, আখাউড়া রোড, ফ্ল্যাটের নাম শিবালয়।
Thank you.
কিতা বলতে হঠাৎ করে একটা মানে বিকট শব্দ হয়ে গেছে। তো এরপরে আমরা তো বুঝতে পারছি না কোন জায়গা। তারপরে একটা লোক গিয়া আমরা কইল যে এই জায়গাতে একটা এমন একটা শব্দ হয়েছে।
আমরা খুঁজতেছিলাম।
তখন আমরা সঙ্গে সঙ্গে আইলাম, আয়া দেখলাম যে এইদিকে নিচে দুইটা লোক খুঁড়ে রয়েছে। তো ওনার সঙ্গে সঙ্গে আমরা ফায়ার সার্ভিসের গাড়ি দিয়া আমরা জিবিতে পৌঁছাই দিছি। আর বাকিটা আমরা দেখছি ভিতরে যে যে ভদ্রলোক আর মিসেস যে উইন্ডেড হয়েছে, ওনার মা আছে, আরেকজন কেয়ারটেকার আছে, তো তারা সুস্থ আছে।
এমনি তাদের নামটা কি?
বিশ্বনাথ সূত্রধর।
তার নাম Biswanath doctor Biswanath Sutradhar
doctor doctor Biswanath Sutradhar, doctor doctor এবং ওনার ওয়াইফ।
আর ওয়াইফের নাম হচ্ছে রূপা সূত্রধর।
আচ্ছা।
আর ওনার যে মা আছে হচ্ছে গীতা সূত্রধর, আর মালতী বসাক হয়েছে কেয়ারটেকার।
তার অবস্থা কীরকম? এই যে দুজনকে নিচে পাওয়া গেছে?
তারা ভালো,
অনেক মোটামুটি ভালোই, আমরা চাইতে কথাবার্তা কইছে।
এমনি আপনার ভিতরে গিয়ে কি বুঝছেন, কি কিসের থেকে এটা এই ঘটনাটা হয়েছে, বিস্ফোরণের মতন একটা আওয়াজ?
ভিতরে তো এমনি বোঝার মতো কিছু না, কিন্তু একটা এসি আছে, এটা তো মানে দেখতেছি মানে একটু এটার থেকে হইতে পারে, এটা আমরা এখনো ইয়া করতে পারতেছি না।
ধ্বংসস্তূপ,
হ্যাঁ, এটা থেকে এরকম একটা ওই আসে না, ভিতরে একটু বিল্ডিং একটু ফাটছে টাটছে। হ্যাঁ,
সিলিন্ডার বাস্ট হয়েছে কি না?
না, সিলিন্ডারটা ঠিকই আছে, সিলিন্ডার বাস্ট হয়েছে।
এত মানে ওয়াল ভেঙে ফিরে গেছে, মানে কিসের থেকে এটা কি কিছু?
এটাই তো, এটাই আমরা মানে ইয়ে করতে পারতেছি না। অনেকে এসির থেকে ব্রাশ আসলে কি বলছে নাকি।
হ্যাঁ, ঠিক আছে,
thank you.
Thank you.
সূত্রে এসে
অ্যাকচুয়ালি আমাদের পিএস একটা খবর আসে যে এখানে আমাদের পিএস উল্টো দিকে একটা বিল্ডিংয়ে একটা ব্লাস্ট হয়েছে। তো সেই খবর পাওয়া মাত্র আমরা আসি, এখানে এসে দেখি যে ওই একটা বিল্ডিংয়ে এরকম ঘটনা হয়েছে ঠিকই। তো এক খবর কিন্তু আমরা দেখছি কি হয়েছে, মূল রহস্যটা তো বের হয়নি, দেখা যাক কী হয়।
এমনি প্রাথমিক তদন্তে কি বেরিয়ে এসেছে, মানে কিসের থেকে?
তো অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে এখানে এসির মধ্যে কিছু এফেক্ট আছে, মনে হয় থান্ডারিং বা এসব থেকে কোনো পাওয়ার থেকে কোনো কিছু এই ইনসিডেন্ট হয়েছে। তো গ্যাসের গ্যাসের যে সিলিন্ডার এগুলো তো কোনো কিছু হয়নি, এগুলো পুরো সেফই রয়েছে। তো মনে হচ্ছে এসব থেকে কোনো কিছু হয়েছে, তো বাকিটা পরে বোঝা যাবে। তো কী
কয়জন আহত হয়েছে, তারা কীরকম আছে?
দুজন দুজন এখন সম্ভবত দুজন বার্ন ইঞ্জুরি, এখন জিবিবি হসপিটালে তারা রেফার হয়েছে, এখন মোটামুটি সুস্থ আছে লাস্ট খবর পাওয়া যাচ্ছে।